হ্যালো বন্ধুরা, দাদা বৌদির রান্নাঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা অর্ধেক পেঁয়াজ কেটে নিয়েছি এবং দুটো কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এরপর আমরা দুটো ডিম দিয়ে দেবো এর ভেতরে। এবার আমরা সামান্য পরিমাণে লবণ দেব, স্বাদ অনুযায়ী আপনারা দেবেন। আচ্ছা, এটাকে একটু ফাটিয়ে নেব। আচ্ছা, এর মধ্যে আমরা পঞ্চাশ থেকে ষাট গ্রাম মতো ময়দা দিয়ে দেব। আচ্ছা, এরপর এক চামচ মতো আমুল দুধ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে এটাকে সুন্দরভাবে মিক্সড করে নেব। এর মধ্যে এক চামচ সাদা তেল দেব। দিয়ে সুন্দরভাবে মাখাতে হবে এটাকে। সামান্য পরিমাণ জল দেব। সুন্দরভাবে ফাটিয়ে নেব। দেখুন, এইরকম ফাটানোভাবে পুরোটা মিশে যাবে। এরপর আমরা কড়াইতে এক চামচ সর্ষের তেল দেব।
এভাবে পুরো এটাকে কড়াইয়ের মধ্যে ই করে নেব। দাও, উল্টাও। দেখুন আমাদের ভাজাটা হয়ে গেছে। আগুনটা সবসময় একটু কমিয়ে আগুনে করবেন, না তো তলাটা লেগে যাবে। এটা ডিম ময়দার রেসিপি, খুব সুন্দর খেতে। আপনারা সকালে ব্রেকফাস্টে খেতে পারবেন, স্কুল অফিসে টিফিনের খেতে পারবেন। আমাদের টিফিন রেডি। এভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখুন, অবশ্যই ভালো লাগবে এবং এটা খুব অল্প সময়ে তৈরি হয়ে যায়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।